ভাই গরুটা তো বেশ সুন্দর, কত চাচ্ছেন দাম?
এনে আসেন, এনে আসেন, গরুর কাছে আসেন, মনে গরু বেশি না। এই আমার বাপ যা দাম গোবর মারি তলে দিলে আমার আমার মামা
সাদা গরু, দাম দর হচ্ছে গরুর দর্শক।
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছে দর্শক এই সাদা গরুটা। গরুটা এই যে এই গরুটা না, এটা কত বলছেন আপনি?
জি, এইটা এইটা
এটা এইটা এইটা কত বলছেন আপনি এই গরুটা?
তিরিশ বলছি।
এক লক্ষ তিরিশ বলছেন।
জি,
কারণ ব্যাপারে টার্গেট কি দিব না?
টার্গেট ষাট।
আচ্ছা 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 আচ্ছা, আপনার টার্গেট কত? ওনারা তো সত্তর বলে দিচ্ছেন না?
আমি সত্তর বলে দিছি। হ্যাঁ,
সত্তর বললে চাইরা দিব।
দাম চাওয়ার টাকা না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা।
না না না,
দুশো হলে নেবেন না, দেখেন ওই দুশো।
চ্যানেলের নাম কি?
মায়াকুল।
হ্যাঁ ভাই,
মায়াকুল।
দেখেন না, আপনি ভিতরে যান। হ্যাঁ ভাই, এই ক্যাশে দিন, বিকাশ দিন, ফালতু আর নগদ দিয়ে দেবেন।
দর্শক সাদা রঙের আরেকটা গরু দাম দর হচ্ছে, কাস্টমার আসছে, সেই আগের কাস্টমারটাই।
এই ভিতরে ঢুকেন না। গরু ঠিক আছে, মানে ওটার ওটার আর কোনো তুলনা নাই, সুন্দর গরু দুটোই সুন্দর।
স্মৃতির হাসিটা সুন্দর।
সবই এক ব্যাপার।
কি যে ভাই নামটা?
মায়াকুল।
কোনটা এদিকে
এইটা সাদাটা।
কোনটা বলবি?
সাদা না, লালটা, লালটা।
এখানে তো একটা
দোকানে আপনার ঈদের দিন পর্যন্ত,
ঈদের দিন পর্যন্ত চলবে, সামনে বুধবার থেকে ঈদের দিন পর্যন্ত চলবে। এখানে হাসিলটা কি কম না বেশি?
লাখে দুই হাজার।
লাখে দুই হাজার, মানে হাজারে পঞ্চাশ, হাজারে পঞ্চাশ টাকা। আপনি তো অনেক গরু দেখলেন, আমি আমি দেখলাম যে আপনি অনেক গরু দেখলেন। আসলে ঘুরে ঘুরে বড় গরু বড় গরু বড় গরুর দামগুলো আসলে কেমন চাইতেছে, বাজার কেমন চাইতেছে?
বেশি চাইতেছে দাম, বেশি মোটামুটি যা যত বললাম আইডিয়া করলাম ভালো বেশি দাম একটু বেশি, চড়া বাজার।
বেশি চাচ্ছে, বেশি না ওরা মানে দাম ছাড়তেছে না আর কি,
ছাড়তেছে না, বেচা কিনা হইতেছে না। দেখেন তো গ্রাহক তো কিনতেছে না, চক্কর দাম কোথাছে দাম কোথাছে, গ্রাহক কিনতেছে না। খালি কিছু কিছু কষাই মাল, কিছু নিয়ম মাল কষাই কিনতেছে, বড় বড় গরু মানে বেচা কিনা হইতেছে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দাম যায় সত্তর হাজার। সত্তর হাজার,
এক লাখ তিরিশ হাজার বলে, গরুটা তো অনেক সেই, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
এক লাখ তিরিশ হাজার বলে। আমার আইডিয়া পঁয়ত্রিশ হাজার ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
উনিশটা। এটা ওজন হইব কতটুক ভাই?
সাড়ে চার মিনিট।
সাড়ে চার মণ ওজনের গরু। পাগল রে, কি ছাতাটা চাচ্ছে গরু।